হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। পর্দার ফাঁক গলে নরম আলো এসে পড়ে বিছানার ওপর। রাতের উষ্ণতা এখনও শরীরে লেগে আছে। বেলা গড়িয়ে যাওয়ার পর ঈশায়ার ঘুম ভাঙে। ঘুম ঘুম চোখে উঠে বসে সে। চুল এলোমেলো, চোখে এখনও রাতের রেশ। এদিক ওদিক তাকাতেই বুঝতে পারে সে নিজের রুমে। মুহূর্তেই মনটা খারাপ হয়ে যায় ঈশার। এত সুন্দর একটা সময় এত দ্রুত শেষ হয়ে গেল। চুপচাপ বসে থাকে ঈশা। ঠিক তখনই চোখে পড়ে বীর সামনে ডিভানে বসে আছে, হাতের মগ থেকে ধোঁয়া উঠছে। ঈশাকে উঠতে দেখে বীর বলে, গুড মর্নিং লিটল হার্ট, ঘুম ভাঙল আপনার? বীরের গলা শুনতেই ঈশার মনটা নরম হয়ে যায়। সে বিছানা থেকে নেমে আসে। দু হাতে চোখ ডলতে ডলতে বীরের দিকে এগিয়ে গিয়ে সোজা তার কোলে বসে গলা জড়িয়ে ধরে গালে চুমু খায়। বীর হাতে থাকা কফির কাপটা টেবিলে রেখে দু হাতে ঈশার কোমর জড়িয়ে ধরে বলে, দিন দিন এত দুর্বল হয়ে যাচ্ছেন কেন? ঈশার মুখ ভার করে বীরের গলায় মুখ গুজে বলে, আপনি আমাকে নিয়ে আসলেন কেন? আর একটু থাকতাম ওখানে, ভালো লাগছিল আমার। বীর হালকা হেসে বলে, এর থেকেও সুন্দর জায়গায় নিয়ে যাব তোমাকে, পৃথিবীর সব থেকে সুন্দর জায়গায় নিয়ে যাব। এটা তো কিছুই না। ঈশা মাথা তুলে বীরের গালে আবারও আলতো চুমু খায়। বীর ঈশার হাতটা ধরে তার আঙুলগুলো নিয়ে খেলতে থাকে। ঠিক তখনই ঈশার চোখ পড়ে নিজের হাতের রিংটার দিকে। পৃথিবীর সব থেকে দামি পাথরের তৈরি একটি রিং, গভীর লাল রঙের পাথরের রিং, রেড ডায়মন্ড, চারপাশে হালকা রূপালি ঝিলিক। ঈশা মুগ্ধ হয়ে তাকিয়ে বলে, এটা কখন? বীর শান্ত গলায় বলে, এটা তোমার অ্যানিভার্সারি রিং, এটা সবসময় হাতে রাখবে, কখনো খুলবে না। এই কথা বলে বীর ঈশার হাতে চুমু খায়। ঈশা খুশি হয়ে যায়। তার হাতের রিংটা ভীষণ পছন্দ হয়েছে। নিজের হাতের দিকে বারবার তাকায় সে। ঈশা হঠাৎ করে বলে, আমরা কখন আসলাম? বীর ঠান্ডা গলায় উত্তর দেয়, যখন তুমি ঘুমিয়েছিলে। এই সময় দরজায় হালকা শব্দ। মারিয়া এলেনা ব্রেকফাস্ট ট্রে নিয়ে রুমে ঢুকে পড়ে। বীর ঈশাকে ব্রেকফাস্ট করতে বললে ঈশা বীরের গলা ছাড়ে না, আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে, আপনার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে খুব স্পেশাল। আপনি যখন আমার আশেপাশে থাকেন তখন আমার খুব ভালো লাগে, কিন্তু আপনি না থাকলে প্রতিটা মুহূর্ত আমার খুব কষ্ট হয়। আপনি এভাবে সারা জীবন আমার পাশে থাকবেন। আপনি আমার পাশে থাকলে আমার আর কিছু প্রয়োজন নেই, আমার আর কাউকে লাগবে না, শুধু আপনি হলেই চলবে। বীর ঈশার কপালে ভালোবাসার পরশ এঁকে দিয়ে বলে, আমি সব সময় তোমার পাশে আছি, তোমার পাশে আমি সারা জীবন থাকব। এভাবেই যত্নে আদরে ভালোবাসায় দিন কাটতে থাকে। ঈশা বীরের প্রতি দুর্বলতার মাত্রা ছাড়ায়। বীর ছাড়া সে এক মুহূর্ত চলতে পারে না, এমন অবস্থা হয়েছে তার। বীরের আবেশে মেনে নেয় ঈশার সব পাগলামি, সব জেদ, সব ইচ্ছা। কিন্তু এরই মাঝে ঈশার পুরনো কিছু জিনিস ঝাপসার মতো মনে পড়তে থাকে। কিছু কিছু দৃশ্য তার মনে আসে, কিছু ঘটনা, কিন্তু তা পরিষ্কার ছিল না। কিন্তু এলিজার কথায় এই বিষয়ে সে কাউকে কিছু জানায়নি। এভাবেই দেখতে দেখতে কেটে যায় 20টা দিন। বীরের কাজের চাপে আজকাল ঘরটা শূন্য লাগে। মাফিয়া রাজত্বের রাত দিন এক হয়ে যায়, ডিল, রক্ত, রাজ্য এগুলোর মাঝেই। বীর বেরোয় ভোরের আগে, ফেরে কখনো গভীর রাতে, কখনো ফিরেই না। তার অনুপস্থিতিতে সবকিছু ঠান্ডা। বীর না থাকলেও সান্তিয়াগো এনরিকো ম্যাটিয়াস ছিল প্যালেসে। কিন্তু কায়রার নজর এলিজার উপর পড়ার পর এলিজা কিছুই করতে পারছে না। কায়রা সবসময় ওর উপর নজর রাখে। লাস্ট দিনের ঘটনার পর বলা হয়েছে কাউন্সিলিং রুম বা তার কাজের বাইরে প্যালেসের অন্য কোথাও যেন তাকে দেখা না যায়। যদি অন্য কোথাও তাকে দেখা যায়, তার কিছু সন্দেহজনক মনে হয়, সাথে সাথে তাকে টর্চার সেলে পাঠাতে। লাস্টবারের ইনসিডেন্টের পরপরই তার একটা ব্যবস্থা নেওয়া হতো, কিন্তু ঈশার জন্য কেউ তাকে কিছু বলতে পারে না। আর সঠিক প্রমাণ না পাওয়া পর্যন্ত এই জায়গায় কায়রাও কিছু করতে পারছে না। এলিসাকে মারিয়া, এলেনা, রানিয়া কেউই পছন্দ করে না, কিন্তু ঈশার জন্য তাদের চুপ থাকতে হয়। ঈশা সর্বক্ষণই এলিজাকেই চায়। এজন্যই আজকাল এলিজা একেবারে শান্ত। সে শুধু ঈশার স্মৃতি ফেরার অপেক্ষায় করছে, আর একটা সুযোগ যেটার মাধ্যমে সে ম্যাপটা লুকা অবধি পৌঁছাতে পারবে। এটা করতে পারলেই তার কাজ শেষ। এর আগে ধরা পড়লে তার চলবে না। সে যে উদ্দেশ্যে এসেছে সেটা তাকে পূরণ করতেই হবে। লানোত্তে নেরা পাহাড়ের বুক চিরে গড়ে ওঠা এই অন্ধকার রাজত্ব। পাথরের দেওয়ালে ঝুলছে প্রাচীন বন্দুক, রক্তচিহ্ন লেগে থাকা তলোয়ার, আর ছায়ার ভেতরে ছায়া।
ভারী ঝাড়বাতির নিচে লম্বা গোল টেবিল, চারপাশে বসে আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তের ভয়ঙ্কর নামগুলো, যাদের নামে শহর কাঁপে, দেশের সীমান্ত কেঁপে ওঠে। ঠিক তখনই একটা লোক এসে জানায় আয়ুষ এসেছে। ডন লুকা বলে ভেতরে পাঠাতে। আয়ুষ আসে, শরীরে চামড়ার জ্যাকেট ভেজা, চোখে ক্লান্তি। ভেতরে তার পা পড়তেই টেবিলের মাথায় বসে থাকা সবাই মাথা তুলে তাকায় তার দিকে। সবার চোখে আলাদা একটা উদ্বিগ্নতা। আয়ুষকে দেখেই লুকা বলে, ম্যাপ এনেছ? ঘরটা হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়। আয়ুষ মাথা নাড়ায়, না। এই এক শব্দে লুকা রেগে যায়। তার মুঠি টেবিলে আছড়ে পড়ে। মেয়েদের নাচ থেমে যায় মুহূর্তেই। কিন্তু আয়ুষ ভয় পায় না, কারণ সে জানে সবকিছু তার হাতেই। তাকে ছাড়া এরা কেউই কিছু করতে পারবে না। আয়ুষ ধীরে ধীরে ওদেরকে পুরো পরিস্থিতির কথা জানায়। বীরের কাজ, এলিজার ওই মেয়ের কাছাকাছি থাকা, ম্যাপ এলিজা উদ্ধার করে ফেলেছে সব। একটু চুপ থেকে কলম্বিয়ার ডন মাতেও এসকোবার বলে, ঠিক আছে, তুমি ওইখানে ছদ্মবেশে থাকো। এলিজা ঠিকই কোনো সুযোগ পেলে ম্যাপটা দেবে, ওর উপর আমার ভরসা আছে। তার কণ্ঠে আত্মবিশ্বাস, কিন্তু চোখে ধূর্ত হিসাব। আয়ুষ মাথা নাড়ায়। ইভান ভলকভ বলে, একবার ম্যাপটা পেয়ে গেলে গেম আমাদের হাতে। এক রাতে আলভারেজ স্টেট ধ্বংস করে দেব। আর এই জন্যই ম্যাপটা আমাদের জরুরি। Guard post, tunnel, secret exit, বীরের প্যালেসের কোথায় কি আছে সব জানা প্রয়োজন। ওই মেয়ের কি খবর? ঘরে বাতাস ভারী হয়ে ওঠে। আয়ুষ সব খুলে বলে তাদের। ঈশার অবস্থা, বীরের দুর্বলতা, বীরকে শেষ তো করতেই হবে। আর বীরের চ্যাপ্টার ক্লোজ করার পর ওই মেয়েটাকে আমার চাই। ইভানের কথায় বাকিরা হাসে। এদিকে মনোরঞ্জনের জন্য কিছু মেয়েরা নাচ গান করছে আর তারা ড্রিঙ্ক করছে। এদিকে ধীরে ধীরে ভেঙে পড়েছে ঈশার শরীর। ইদানিং শরীরটা তার তেমন ভালো নেই। বমি, দুর্বলতা এসব তো আছেই, খেতে পারে না তেমন। খাবারের গন্ধে বুক উল্টে আসে, চোখের নিচে কালো হয়ে গেছে, অথচ কেউই জানে না তার ভেতরে কি ঝড় বইছে। সবাই এটাই ধরে নেয় রাজবীরের অনুপস্থিতিতে মনে হয় ঈশার মন খারাপ, এজন্যই ঠিকমতো খাওয়া দাওয়া করে না।
ঈশা নিজেই এটাই ধরে নিয়েছিল, কিন্তু যখন ঈশার পিরিয়ড মিস হয় তখন তার একটু খটকা লাগে। প্রথমে সে নিজেই বিশ্বাস করতে চায় না, হিসেব মিলিয়ে নেয়। বুকের ভেতর অদ্ভুত একটা কাঁপুনি উঠে, ভয় না, কি আশ্চর্য, সে নিজেই বুঝতে পারে না। শেষ পর্যন্ত আর চুপ থাকতে পারে না ঈশা। এলিজাকে বলে বিষয়টা, আমার সন্দেহ হচ্ছে। কণ্ঠটা খুব শান্ত রাখার চেষ্টা করলেও চোখে লুকানো যায় না সেই আতঙ্ক। এলিজা প্রথমে বিষয়টা কাটাতে চায়, কিন্তু পেরে ওঠে না। এই সত্য চাপা থাকবে না, এটা এখন সবার সামনে আসবেই, আজ না হোক কাল। এলিজা এটার ভয় পাচ্ছে, ডাক্তার দেখলে যদি সব বুঝে যায় বীর, ঈশার সব কিছু মনে পড়ার আগেই যদি ধরে ফেলে, তাহলে এটাকে করেছে সন্দেহের ঝড় প্রথমেই তার দিকে আসবে। প্রয়োজনে বীর প্যালেসের সবাইকে শেষ করে দ্বিতীয়বার ভাববে না, তার হাত কাঁপবে না, সে ধরা পড়ে যাবে। আর এদিকে ঈশাকে আবার ইঞ্জেকশন দিলে আগের মতো হয়ে যাবে, এই ভয়টাই পাচ্ছে এলিজা। একটু থেমে এলিজা নরম গলায় বলে ওঠে, আচ্ছা ম্যাম, আগে একটা কাজ করি, আমি আপনাকে প্রেগনেন্সি কিট দিচ্ছি, আপনি টেস্ট করে দেখুন। এলিজা ধীরে ধীরে কথা সাজায়, আর এখন কাউকে জানাবেন না, বস আপনাকে এত বড় সারপ্রাইজ দিয়েছে, আপনি তাকে কিছু দিবেন না। আপনি বসের মতো একটা সারপ্রাইজ প্ল্যান করুন, বস খুব খুশি হবেন। ঈশা কিছু বলে না, তার হাত কাঁপছে, বুকের ভেতর ধুকপুক শব্দটা স্পষ্ট সে শুনতে পায়। যদি সত্যি হয় সে মা হবে, তার বাচ্চা, সব কিছু ঈশার কাছে নতুন এক অনুভূতি। এলিজা ঈশার সামনে দাঁড়িয়ে কথাগুলো বলে ভীষণ সতর্কতার সঙ্গে, গলার স্বর নিচু, চোখে অদ্ভুত এক ভয়। ঈশার হাতে খুব সাবধানে একটা প্রেগনেন্সি কিট গুঁজে দিয়ে এলিজা বলে, ম্যাম আপনি চেক করবেন, রুমে সিসিটিভি আছে, আপনি তো জানেনই, পুরো বাড়িটাই নজরদারির ভেতর। বস আপনার প্রতিটা গতিবিধি নজরে রাখে। আর বস যদি এটা জেনে যায়। একটু থামে সে, তারপর আরও ফিসফিস করে বলে, তাহলে আপনার সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে। আর এইসব গার্ডরা যদি কিছু আঁচ পায়, বসকে আরও আগেই জানিয়ে দেবে। ঈশার বুকের ভেতরটা কেঁপে ওঠে। কিটটার দিকে একবার তাকায়, তারপর এলিজার চোখের দিকে। ঈশা ধীরস্বরে বলে, আগে আমি দেখি, যদি পজিটিভ আসে তাহলে তোমাকে জানাবো। এলিজা মাথা নেড়ে সায় দেয়। ঈশা ওনার আড়ালে কিটটা লুকিয়ে ফেলে। সে দ্রুত পা বাড়ায় সিঁড়ির দিকে। পথে হঠাৎ মারিয়া এলেনার সঙ্গে মুখোমুখি হয়ে যায়। মারিয়া এলেনা একটু অবাক হয়ে বলে, ম্যাম আপনি পড়ে যাবেন, এভাবে ছুটছেন কেন?
ঈশা মুহূর্তের জন্য থেমে যায়, চোখ নামিয়ে বলে, কিছু না, এমনিতেই। কথাটা বলে আর এক মুহূর্ত দেরি না করে সে উপরের দিকে চলে যায়। রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয় ঈশা, বুকের ভেতর দম বন্ধ করা উত্তেজনায়। ওয়াশরুমে ঢুকে দরজায় লক লাগায়। তার হাত কাঁপছে, তবুও নিজেকে শক্ত করে। কিটটা খুলে নির্দেশনা অনুযায়ী সবকিছু করে। সময়টা সবচেয়ে কঠিন, ওই অপেক্ষার কয়েকটা মিনিট। ঈশা দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে, চোখ বন্ধ করে নিঃশ্বাস গুনতে থাকে। 1 মিনিট, 2 মিনিট, সময় যেন থেমে গেছে। শেষমেশ সাহস করে চোখ খুলে কিটটার দিকে তাকায়। দুটো লাইন স্পষ্ট, নিঃসন্দেহে পজিটিভ। ঈশার নিঃশ্বাস আটকে যায়, মুহূর্তের মধ্যেই চোখ ভিজে ওঠে। খুশিতে আত্মহারা হয়ে যায় সে। এই কান্না ব্যথার নয়, এ এক অপার্থিব সুখের কান্না। তার বিশ্বাসই হচ্ছে না। ধীরে ধীরে সে নিজের পেটের ওপর হাত রাখে, আঙুলগুলো কেঁপে ওঠে। অজান্তে ফিসফিস করে বলে, তুমি সত্যি এসেছ। চোখ বেয়ে পানি পড়ে, ঠোঁটে কাঁপা হাসি। একটা নতুন জীবন নিঃশব্দে জন্ম নিচ্ছে। ঈশার মন ছুটে যায় বীরের দিকে। ইচ্ছে করছে এই মুহূর্তে দৌড়ে গিয়ে বলতে, বীর, আপনি বাবা হতে যাচ্ছেন। কিন্তু বীর নেই। তার ফোনে সে এই খবর দিবে না। প্রায় 7 দিন হয়ে গেছে সে প্যালেসে ফিরেনি। কি কাজে, কোথায় ঈশা জানে না। ঈশা আয়নার দিকে তাকায়, চোখ মুছে নিজেকে সামলে নেয়। তারপর সিদ্ধান্ত নেয়, বীর যেভাবে তাকে সারপ্রাইজ দিয়েছিল, এই খবর তার থেকেও বড় সারপ্রাইজ হবে। এর চেয়ে বড় সুখের সংবাদ আর কিছুই হতে পারে না। বীর একেবারে চমকে যাবে। ঈশা মনে মনে ভাবতে থাকে, কীভাবে বলবে, কবে বলবে, কীভাবে এই গোপন সত্যটাকে আগলে রাখবে যতদিন না সঠিক সময় আসে। একটা কথাই সে শক্ত করে মনে গেঁথে নেয়, বীরকে এখন কোনোভাবেই সত্যটা জানানো যাবে না। ঈশা নিজের বুকের ভেতর লুকিয়ে রাখে সবচেয়ে আলো ভরা এক রহস্য। বীর কোস্টারিকায়। কোস্টারিকা শান্ত দেশের মুখোশ পরে আছে, কিন্তু ভেতরে ভেতরে ড্রাগ রুট, মানি লন্ডারিং আর অস্ত্রের কালো সাম্রাজ্য। আর এই সাম্রাজ্যের মাথায় বসে আছে লোকাল তিনটা সিন্ডিকেট। কোস্টারিকার মাটিতে পা রাখে বীর রাতে। কোনো রাজকীয় আগমন না, কোনো শোরগোল না, সাধারণ একটা বিজনেস জেট, কয়েকজন বিশ্বস্ত লোক। সে কিছুই করে না, শুধু দেখে, শোনে। কে কার লোক, কে কার শত্রু, সব ম্যাপে সাজিয়ে নেয় ডিয়েগো। বীরের সবচেয়ে ভয়ঙ্কর দিক এখানেই, সে তাড়াহুড়ো করে না। আন্ডারগ্রাউন্ডের গুজব ছড়ায় আলভারেজ কোস্টারিকায় এসেছে। কেউ তাকে দেখেনি, কিন্তু নামটাই যথেষ্ট।
লোকাল ডনদের ঘুম হারাম হয়ে যায়। বীর লোক পাঠায়, ঘুষ না, হুমকিও না, অফার করে। যারা থাকবে তারা বাঁচবে, যারা বাধা দেবে তারা ইতিহাস হবে। তৃতীয় দিনে প্রথম সিন্ডিকেটটা ভুল করে। ওরা ভাবে বীর শুধু নামেই ভয়ঙ্কর। রাতে শহরে এক বিশাল বহুল ক্লাবে বৈঠক বসে বীরের বিরুদ্ধে। সকাল হওয়ার আগেই সেই সিন্ডিকেটের হেড নিখোঁজ। দুপুরে তার লোকেরা আত্মসমর্পণ করে। দ্বিতীয় আর তৃতীয় সিন্ডিকেট নিজেদের মধ্যে সন্দেহ করতে শুরু করে। বীর ঠিক সেটাই চেয়েছিল। সে একজনকে আরেকজনের বিরুদ্ধে দাঁড় করায়। একটা নথি, একটা কল, একটা মিথ্যা তথ্য। দুপক্ষের মধ্যে সংঘর্ষ চলে, গুলি চলে, কিন্তু বীরের লোক একটাও পড়ে না। সে দূরে বসে দাবার মতো চাল দেয়। পঞ্চম দিনে শহরের পাওয়ার সেন্টারগুলো বীরের হাতে। পোর্ট, রুট, ব্যাংকিং লিঙ্ক সব। একজন ডন নিজে এসে বলে, আমরা আপনার অধীনে কাজ করতে চাই। এর পরের দিন কোনো রক্তপাত হয় না, শুধু ঘোষণা হয়। আন্ডারগ্রাউন্ডে একটা লাইন ছড়িয়ে পড়ে, আজ থেকে কোস্টারিকা রাজবীর আলভারেজের। কেউ প্রতিবাদ করে না, কারণ যারা করার ছিল তারা আর নেই। সাম্রাজ্য দখল। সপ্তম দিনে বীর একটা উঁচু পাহাড়ি ভিলায় দাঁড়িয়ে শহরটা দেখে। সূর্য ডুবছে, একটা রাজ্য শেষ হয়ে আরেকটা শুরু। নিকো পাশে দাঁড়িয়ে হেসে বলে, 7 দিনেই শেষ। বীর শুধু বলে, আমার সময় নষ্ট করার প্রয়োজন ছিল না। লুকা আর মাতিউয়ের কোনো খবর পেয়েছ? নিকো গম্ভীর গলায় বলে, না, ওদের কোনো হদিশ মেলেনি। কোনো গর্তে ঢুকে বসে আছে, আমাদের লোক খোঁজ নিচ্ছে। বেরোতে তো হবেই, এভাবে কতদিন থাকবে? বীর ঠান্ডা গলায় বলে, ওদের খুঁজে বের করো, শত্রুর শেষ রাখতে নেই। ঈশা বীরকে ফোন দেয়। একবার, দুইবার, অসংখ্যবার রিং যায়, কিন্তু ওপাশ থেকে কোনো সাড়া আসে না। কোস্টারিকার মিশন, রাজ্য দখল, এসব কিছুর ভেতরে বীর যেন ঈশার নাগালের বাইরে চলে গেছে। ফোনটা নামিয়ে নেয় ঈশা। বুকের ভেতরটা কেমন জানি করে ওঠে। সে আবার এলিজার কাছে আসে, কিছু বলতে যাবে, ঠিক তখনই এলিজা বলে ওঠে, ম্যাম বাইরে চলুন, হাঁটতে হাঁটতে শুনবো। ঈশা অবাক হয়। এলিজা শান্ত গলায় বলে, আপনি বারবার আসছেন, ওরা তাকাচ্ছে, পরে সন্দেহ করবে। আর সত্যিটা জানলে সারপ্রাইজটা আর থাকবে না। বীরের জন্য সারপ্রাইজ তাকে এই খবর জানানো, এই শব্দটা ঈশার মনে আলাদা করে ধাক্কা দেয়। এলিজার কথায় শেষ পর্যন্ত সে মেনে নেয়, কিন্তু ঈশা জানে না এই সম্মতির সাথেই সে নিজেকে একটা অন্ধকার পথে ঠেলে দিচ্ছে।
এক চরম সত্য তার দরজায় কড়া নাড়ছে। ঈশা মানতেই এলিজা মুখে ফুটে ওঠে এক চিলতে শয়তানি হাসি। এলিজা খুব সহজে ঈশাকে যে কোনো কিছু বোঝাতে পারে, আর ঈশা হওয়ায় তার কাজগুলো আরও সহজ হয়ে উঠেছে। বিশ্বাসী, নরম, আবেগী হওয়ায় মাফিয়া হাউসের সবচেয়ে বিপজ্জনক গুণ। ঈশা বেরোতে নিলে কয়েকজন গার্ড বাধা দেয়, বাইরে যাওয়া এখন নিরাপদ না, এই অজুহাত সেই নিয়ম। কিন্তু ঈশা তো ঈশাই, সে কারোর কথা শোনে না। জিদ দেখিয়ে বলে, আমি শুধু গার্ডেনে একটু হাঁটবো। কণ্ঠে দৃঢ়তা, চোখে ক্লান্তি। শেষ পর্যন্ত গার্ডরা সরে দাঁড়ায়। ঈশা বেরিয়ে যায়। গার্ডেনের বাতাস, ঈশা গভীর নিঃশ্বাস নেয়। বুকের ভেতরে ভারটা একটু হলেও হালকা হয়। এলিজার চোখ চারপাশে খোঁজে। ঈশার সামনে যেতেই ঠিক তখনই এলিজা বুকের মাঝখানে হাত চেপে ধরে। সেখানে রেখেছে ম্যাপটা। এইটাই তার সুযোগ, এই মুহূর্তটাই সে অপেক্ষা করছিল। ঈশা পাশে হেঁটে যাচ্ছে, চারপাশে দেখছে, আর এলিজা তখন একটা ফুলের টবের নিচে ম্যাপটা রাখে, সাবধানে, সবার নজরের আড়ালে। তারপর লিপস্টিক বের করে ওই টবের মধ্যে একটা তীর চিহ্ন আঁকে, যাতে আয়ুষ সহজেই এটা খুঁজে পায়। এলিজা তার কাজ শেষ করে উঠে দাঁড়ায়। একবার চারপাশে দেখে, আবার দ্রুত ঈশার কাছে যায়। এলিজা ঈশার কাছে এসে দাঁড়ায়। কণ্ঠটা নরম, কিন্তু চোখে অদ্ভুত এক তীক্ষ্ণতা। ম্যাম, বললেন না তো কি হয়েছে? ঈশা তার দিকে তাকিয়ে মুচকি হাসি দেয়, হালকা স্বরে বলে, পজিটিভ। এক সেকেন্ডের জন্য এলিজার চোখ স্থির হয়ে যায়। পর মুহূর্তেই সে মুখে মিথ্যে হাসি ঝুলিয়ে নেয়। Congratulation ma'am. Isha হাসি মুখেই বলে, ধন্যবাদ। ঈশা হঠাৎ খেয়াল করে এলিজা অস্বাভাবিক রকম চুপ। সে প্রশ্ন করে বসে, প্যালেসে তুমি কথা কেন বলো না আমার সাথে? এখন এত চুপ থাকো কেন? এলিজা চোখ নামিয়ে শান্ত গলায় বলে, আপনার সাথে কথা বললে সবাই আমাকে সন্দেহ করে ম্যাম। ঈশার কপাল কুঁচকে যায়, কিন্তু কেন? এলিজা খুবই ঠান্ডা মাথায় উত্তর দেয়, যদি আপনাকে কখন সত্যিটা বলে দিই তাই। ঈশা অবাক হয়, কি সত্যি? এলিজা ধীরে হাসে, আছে এমন অনেক সত্যি যা আপনার অজানা। মানে? ঈশার গলা কাঁপে। এলিজা এবার আরও নিচু স্বরে বলে, সময় হলে বুঝবেন ম্যাম, এখন আপনি আমার কথা বিশ্বাস করবেন না। একটু থেমে আবার বলে, আর এগুলো অন্য কেউ জানলে আমাকে মেরে ফেলবে। ঈশা স্তব্ধ হয়ে যায়।
এলিজার কথাগুলো তার মাথার ভেতর ঘুরপাক খেতে থাকে। এলিজা ঈশাকে আরও বিভ্রান্ত করে হেসে ওঠে। আপনার চোখের সামনে যা দেখছেন সেটাই কি সত্যি ম্যাম? চোখ সরু করে বলে, আপনি যে মাঝে মাঝে স্বপ্ন দেখেন, আমাকে বলছেন ওগুলো আপনার অতীতের সাথে সম্পর্কিত। এই কথা ঈশা একেবারে চুপ হয়ে যায়। তার চোখের সামনে ভেসে ওঠে সেই অস্পষ্ট দৃশ্যগুলো। ঠিক তখনই ওদের দিকে এগিয়ে আসে মারিয়া এলেনা। মারিয়া এলেনা আসতেই দেখে এলিজা দ্রুত বলে ওঠে, ম্যাম দয়া করে এই কথাগুলো কাউকে বলবেন না, তাহলে ওরা আমাকে বাঁচতে দিবে না। চোখে অনুরোধ, গলায় ভয়। আপনাকে একদিন আমি সব সত্যি বলবো সময় আসলে, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। এর মাঝেই মারিয়া এলেনা কাছে এসে এলিজার দিকে তাকিয়ে রাগী গলায় বলে, তুমি ম্যামকে এখানে নিয়ে এসেছো কেন? এলিজা সঙ্গে সঙ্গে উত্তর দেয়, ম্যাম আসতে চেয়েছেন, আমি আনিনি। ঈশা কিছু বলে না। তার মাথার ভেতরে এখন এলিজার কথাগুলি ঘুরছে। তার সাথে মনে পড়ছে তার স্বপ্নের আসা সেই দৃশ্যগুলোর কথা, যেগুলো সে দুঃস্বপ্ন ভেবে এসেছে।